কর্কট রাশি বর্ষফল দু হাজার ছাব্বিশ, অর্থের আগমন না ভাগ্যের পরিবর্তন, কি পেতে পারেন কি হারাতে পারেন? কর্কট রাশি প্রভাবিত জাতক জাতিকাদের সকলকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। এখন আমরা দু হাজার পঁচিশ সালের শেষ মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি, সামনে দাঁড়িয়ে আছি দু হাজার পঁচিশ সালে একাধিক প্রাকৃতিক দুর্যোগ ও একাধিক দেশের সঙ্গে দেশের যুদ্ধ আমরা অনেকেই দেখেছি বা অনেকেই আমরা শুনেছি। সামনে নতুন বছর দু হাজার ছাব্বিশ সাল, সকলের মনে কিছু না কিছু আশা যে নতুন বছর আমাদের কি দিতে পারে ও নতুন বছর কি পূর্বাভাস বয়ে আনতে পারে। এই দু হাজার ছাব্বিশ সালে যে তিন গ্রহের রাশি পরিবর্তন হবে, এই রাশি পরিবর্তনের ফলে কর্কট রাশি প্রভাবিত জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়তে পারে বা কি সংকেত বয়ে আনতে চলেছে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। তবে আপনি যদি ভাবেন যে আমার এই বর্ষফল আপনার জন্য কি পুরোপুরি মিলে যাবে, তবে আমি বলবো না, কারণ এটা কারো ব্যক্তিগত রাশিফল নয়, গড় হিসাব মাত্র। কারণ জন্মকালীন আপনাদের রাশিচক্রে গ্রহদের অবস্থান, বর্তমান মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, স্থান, কাল, পাত্র হিসেবে আমার এই বর্ষফলে তারতম্য হতে পারে। এই বছর বৃহস্পতি, রাহু ও কেতু তিন গ্রহের রাশি পরিবর্তন ও আপনাদের রাশির নবমভাবে শনির অবস্থানের ফলে কি পরিবর্তন বয়ে আনতে পারে সামান্য পূর্বাভাস মাত্র। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কিছু লাভ অবশ্যই পাবেন। এক নজর বছরের শুরুতে আপনাদের রাশিচক্রে গ্রহদের অবস্থান কেমন থাকছে। আপনাদের রাশির দ্বিতীয়ভাবে কেতু, ষষ্ঠভাবে রবি, মঙ্গল, বুধ, শুক্র, অষ্টমভাবে রাহু, নবমভাবে শনি, একাদশভাবে চন্দ্র ও দ্বাদশভাবে বৃহস্পতির অবস্থান থাকছে। এই বছর বৃহস্পতি, রাহু, কেতু রাশি পরিবর্তন ও আপনাদের রাশির নবমভাবে শনির যে অবস্থান, এর ফলে দু হাজার ছাব্বিশ সাল আপনাদের কেমন যেতে পারে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। সর্বপ্রথম আপনাদের স্বাস্থ্য, আপনাদের স্বাস্থ্যের ওপর কি প্রভাব পড়তে পারে, কারণ সারা বছর আনন্দ লাভ নেওয়ার জন্য যা সব থেকে বেশি সুস্থ থাকার প্রয়োজন হবে স্বাস্থ্য। আপনাদের রাশির দ্বাদশভাবে বৃহস্পতির গোচর জুন মাসের দু তারিখ পর্যন্ত ও ষষ্ঠভাবে বৃহস্পতির দৃষ্টি ও নবমভাবে শনির গোচর, ষষ্ঠভাবে শনির দৃষ্টি থাকবে। স্বাস্থ্য সংক্রান্ত জটিলতা বয়ে আনার সংকেত এই বছর। স্বাস্থ্য সংক্রান্ত বিশেষ আপনাদের খেয়াল রাখার প্রয়োজন হতে পারে আপনাদের এই বছর। পারিবারিক জীবন দু হাজার ছাব্বিশ সালে বছরের শুরু হতে নভেম্বর মাসের চব্বিশ তারিখ পর্যন্ত আপনাদের রাশির দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান থাকবে। পরিবারের লোকজন ও আত্মীয় স্বজনের সঙ্গে কিছু কিছু কথাবার্তার কারণ বোঝাবুঝি হওয়ার সংকেত, যার কারণ সম্পর্কে দূরত্ব বাড়িয়ে তোলার সংকেত এই বছর। আপনাদের কথাবার্তার প্রতি বিশেষ খেয়াল রাখার প্রয়োজন হবে এই বছর। আপনাদের রাশিচক্রের দ্বিতীয়ভাবে কেতুর গোচর আপনাদের কিছু কিছু কথাবার্তার কারণ হওয়া কর্মে আপনাদের বাধা হওয়ারও সংকেত থাকছে এই বছর।
গৃহ, ভূমি, বাহন সুখ এই বছর। বছরের শুরু হতে মে মাসের শেষ পর্যন্ত আপনাদের রাশি চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে। ভূমি, ভূসম্পত্তি সংক্রান্ত বিবাদ যাদের আছে সমাধান হওয়ার সম্ভাবনা থাকছে এই বছর। আপনাদের গৃহে দীর্ঘদিনের থেমে থাকা কোনো মাঙ্গলিক অনুষ্ঠান সম্পূর্ণ হওয়ার সংকেত বা আপনাদের গৃহে যদি কোনো বিবাহযোগ্য ছেলে মেয়ে থাকে মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে বিবাহ সম্পূর্ণ হওয়ার সংকেত থাকছে এই বছর। গৃহ নির্মাণের জন্য ভূমি ক্রয়ের আশায় থাকা জাতক জাতিকাদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত তো থাকছে এই বছর। বা গৃহ নির্মাণ শুরু করার আশায় থাকা জাতক জাতিকাদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত এই বছর ও বাহন ক্রয়ের আশায় থাকা জাতক জাতিকাদের আশা সম্পূর্ণ হওয়ার সংকেত থাকছে এই বছর মে মাসের শেষ পর্যন্ত। মাতার স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা নিয়ে দুশ্চিন্তার মধ্যে থাকা জাতক জাতিকাদের চিন্তামুক্ত হওয়ার সংকেত থাকছে এই বছর। যেসব জাতক জাতিকাদের মাতার সঙ্গে সম্পর্কে দূরত্বভাব চলছে বা মতপার্থক্য চলছে, বাধা আপনাদের দূর হওয়ার সংকেত থাকছে এই বছর। দু হাজার ছাব্বিশ সালে সন্তান সুখ কেমন পেতে পারেন? বছরের শুরুটা সন্তানদের সঙ্গে মতপার্থক্য থাকার সংকেত এই বছর। তবে জুন মাসের দু তারিখের পর হতে আপনাদের সন্তানদের সঙ্গে সম্পর্ক ভালো হওয়ার সংকেত ও জুন মাসের দু তারিখের পর হতে সন্তানদের মধ্যে ভালো পরিবর্তন বয়ে আনারও সংকেত এই বছর। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে জ্ঞানের উদয় হওয়ার সংকেত এই বছর। সন্তানদের স্বাস্থ্য নিয়ে স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার মধ্যে থাকা বাবা মায়েদের চিন্তামুক্ত হওয়ার সংকেত থাকছে এই বছর। বিবাহযোগ্য সন্তানদের নিয়ে দুশ্চিন্তার মধ্যে থাকা বাবা মায়েরা চিন্তামুক্ত হতে পারেন এই বছর। জুন মাসের দু তারিখের পর হতে আপনাদের রাশির পঞ্চম ভাবে দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সফলতা বয়ে আনার সংকেত এই বছর। তবে বছরের শুরুটা সম্পর্কে দূরত্ব বা জটিলতা হলেও জুন মাসের দু তারিখের পর হতে ধীরে ধীরে সম্পর্কে গভীরতা বাড়িয়ে তোলার সংকেত থাকছে এই বছর। সন্তান লাভের আশায় থাকা দম্পতিদের জন্য শুভ সংকেত বয়ে আনতে চলেছে এই বছর। বছরের শুরুটা জটিলতাপূর্ণ হলেও মে মাসের দু তারিখের পর হতে ভালো সংকেত থাকছে এই বছর। সন্তান লাভের প্রচেষ্টায় থাকা নবদম্পতিদের জন্য ভালো সংকেত ও সুন্দর সুস্থ সন্তান লাভ হওয়ার সংকেত এই বছর। ভাগ্য পরিবর্তনের প্রচেষ্টায় থাকা সন্তানদের জন্য ভালো সংকেত এই বছর। বছরের শুরু হতে মে মাসের শেষ পর্যন্ত। প্রেমিক প্রেমিকাদের জন্য দু হাজার ছাব্বিশ সাল কর্কট রাশি প্রভাবিত প্রেমিক প্রেমিকাদের জন্য ভালো সংকেত বয়ে আনতে চলেছে এই বছর। তবে বছরের শুরুটা মিশ্রিত ফল পাওয়ার সংকেত। আপনাদের রাশির দ্বিতীয়ভাবে কেতুর অবস্থানের অবস্থান আপনাদের কথাবার্তার কারণ কখনো কখনো দূরত্ব বাড়িয়ে তুলতে পারে। তবে জুন মাসের দু তারিখ হতে আপনাদের রাশির পঞ্চমভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি প্রেম জীবনে ভালো পরিবর্তন বয়ে আনার সংকেত ও সম্পর্কে গভীরতা বাড়িয়ে তোলার সংকেত এই বছর।
যেসব বিবাহযোগ্য প্রেমিক প্রেমিকারা আপনাদের প্রেম প্রণয়কে বিবাহরূপে পরিবর্তনের আশায় আছেন, সফলতা পাওয়ার সংকেত থাকছে এই বছর। নতুন প্রেমের ক্ষেত্রে বছরের শুরুটা বাধা বা জটিলতাপূর্ণ হলেও জুন মাসের দু তারিখের পর ভালো সংকেত এই বছর। বিবাহের প্রচেষ্টায় থাকা বিবাহযোগ্যদের জন্য ভালো সংকেত এই বছর। বছরের শুরুটা জটিলতাপূর্ণ হলেও জুন মাসের দু তারিখের পর হতে অক্টোবর মাসের তিরিশ তারিখ পর্যন্ত সফলতা হাতে আসার সংকেত। বিবাহযোগ্যরা বিবাহ পবিত্র বন্ধনে আবদ্ধ হওয়ার সুযোগ লাভ হওয়ার সংকেত এই বছর। কর্কট লগ্ন কর্কট রাশি প্রভাবিত ছাত্রছাত্রীদের দু হাজার ছাব্বিশ সাল কর্কট রাশি প্রভাবিত ছাত্রছাত্রীদের জন্য মিশ্রিত ফল বয়ে আনার সংকেত এই বছর। আপনাদের রাশির দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান প্রাথমিক বিদ্যার্থীদের জন্য জটিলতাপূর্ণ হওয়ার সংকেত এই বছর নভেম্বর মাসের শেষ সপ্তাহ পর্যন্ত। আপনাদের রাশির নবম ভাব ভাগ্যভাবে শনি গোচরে থাকবে। উচ্চ বিদ্যার সঙ্গে যুক্ত থাকা ছাত্রছাত্রীদের কঠোর পরিশ্রমের প্রয়োজন হবে। কঠোর পরিশ্রমের ফলেই সফলতা হাতে আসার সংকেত এই বছর। আপনাদের রাশির অষ্টম ভাবে রাহু গোচরে থাকবে নভেম্বর মাসের চব্বিশ তারিখ পর্যন্ত। খোঁজতত্ত্ব গবেষণামূলক পড়াশোনার সঙ্গে যুক্ত থাকা উচ্চ বিদ্যার্থীদের বা ছাত্রছাত্রীদের সফলতা বয়ে আনার সংকেত এই বছর। আপনাদের রাশির দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতি গোচরে থাকবে মে মাসের শেষ পর্যন্ত। যেসব ছাত্রছাত্রীরা জন্মস্থান হতে দূরে কোথাও পড়াশোনার জন্য প্রচেষ্টায় আছেন, সফলতা হাতে আসার সংকেত এই বছর মে মাসের শেষ পর্যন্ত। কর্মজীবী ও চাকরিজীবীদের দু হাজার ছাব্বিশ সাল কর্মজীবী ও চাকরিজীবীদের জন্য ভালো সংকেত এই বছর। তবে আপনাদের কথাবার্তার কারণ কিছু কিছু ক্ষেত্রে বিঘ্ন ঘটারও সংকেত থাকছে এই বছর। আপনাদের কথাবার্তার উপর বিশেষ সতর্ক থাকার প্রয়োজন হবে এই বছর। আপনাদের রাশির দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান কথাবার্তার কারণ কর্মজীবনে বাধা বয়ে আনার সংকেত এই বছর। তবে বছরের শুরুটা কিছু কিছু ক্ষেত্রে জটিলতা হলেও অক্টোবরের অক্টোবর মাসের শেষ হতে ভালো পরিবর্তন বয়ে আনারও সংকেত। কর্মস্থলে নাম যশ বৃদ্ধির সম্ভাবনা থাকছে এই বছর। নতুন কর্মলাভের প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের জন্য ভালো সংকেত এই বছর। তবে বছরের শুরুটা কঠোর পরিশ্রম ও জটিলতাপূর্ণ হলেও এই বছর অক্টোবর মাসের শেষ একত্রিশ তারিখের পর হতে আপনাদের রাশির দ্বিতীয়ভাবে দ্বিতীয়ভাবে দেবগুরু বৃহস্পতির গোচর শুরু হবে ও কর্মভাব ভাবে ভাগ্যপতি বৃহস্পতির নবম দৃষ্টি থাকবে। ভাগ্যপতির সহযোগে নতুন কর্মের প্রচেষ্টায় থাকা জাতক জাতিকাদের নতুন কর্মে সাফল্য পাওয়ার সংকেত থাকছে এই বছর।
কর্কট রাশি প্রভাবিত ব্যবসায়ীদের জন্য দু হাজার ছাব্বিশ সাল মিশ্রিত ফল বয়ে আনার সংকেত। এই বছর ব্যবসায় উচ্চ লাভ ও ব্যবসাকে বড় আকারে পরিবর্তনের জন্য এই বছর অত্যাধিক দৌড়ঝাঁপের প্রয়োজন হওয়ার সংকেত ও কঠিন পরিশ্রম হওয়ার সংকেত। এই বছর কঠিন পরিশ্রমের মাধ্যমে সফলতা হাতে আসার সংকেত থাকছে ব্যবসায়ীদের। এই দু হাজার ছাব্বিশ সাল কঠিন পরিশ্রমের সঙ্গে সঙ্গে আপনাদের কথাবার্তার উপর বিশেষ সতর্ক রাখারও প্রয়োজন হবে। ভ্রমণ ও দূরযাত্রা দু হাজার ছাব্বিশ সালে আপনাদের রাশির নবমভাবে শনির গোচর বছরের শেষ পর্যন্ত জুন মাসের দু তারিখ পর্যন্ত দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতির গোচর থাকবে। এই বছর দূরযাত্রা দূরভ্রমণে সফলতা পাওয়ার সংকেত। সর্বশেষে কর্কট রাশির অর্থযোগ, এই দু হাজার ছাব্বিশ সালে আপনাদের অর্থযোগ কেমন থাকছে? আপনাদের রাশির দ্বিতীয়ভাবে কেতুর অবস্থান, দ্বিতীয়ভাবে রাহুর দৃষ্টি ও আয়ভাবে শনির দৃষ্টি থাকবে। অর্থ সংক্রান্ত বিশেষ সচেতন থাকার প্রয়োজন হবে এই বছর। ব্যয়বহুল হওয়া এই বছর ও আয়ের জন্য কঠিন পরিশ্রম ও প্ল্যানিংয়ের প্রয়োজন হবে এই বছর। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে জ্যোতিষ সংক্রান্ত নতুন কিছু ভিডিও নিয়ে। এই দু হাজার ছাব্বিশ সাল আপনাদের সকলের জীবন আনন্দময় হয়ে উঠুক। সকলেই ভালো থাকুন। নমস্কার।